সকালবেলা উঠে দেখুন Angel হলো পাড়ার খবর নেয়। এই যে চারিদিক ঘুরে ঘুরে দেখে সব কিছু ঠিক আছে নাকি। কিছুতে ঘরে নিয়ে যাবে, উনি যাবে না। এই যে চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। দেখুন ওই আসো আসো আসো, যাবে না, যাবে না, চলো আসো। ওর এখানে বসতে এত ভালো লাগে। ওর সারা ওই সকালবেলা ছেলে স্কুলে যাবে, আর এখানে বসে বসে দেখুন ওই দিকে চলে গেছে। পাড়ার খবর নেয়। আসলে রাতের বেলা কি হয়, এখন সকালবেলা উঠে একটু খবর টবর নিয়ে নেয়। আচ্ছা দেখুন এই গেট দিয়ে কিভাবে বেরিয়ে যায়। হ্যাঁ, এমন বদমাইশ, এমন বদমাইশ। হ্যাঁ, গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। ওই দেখুন, ওই দেখুন, ওই গেট দিয়ে কেমন বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘরে থাকবে না। চলো চলো।